আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে তন্তুস টাইপের একটা স্টাইলের আপনাদের 100% কটন শাড়িগুলো নিয়ে আসছে, এগুলো 1000 করে যাচ্ছে। তো যার যেটা লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন। এটা হলো আঁচলটা, আঁচলের আগে যে তারসেলটা দেখেন কত সুন্দরভাবে দিছে। শাড়ির কাপড়গুলো একদম quality full, best quality full, colour combine খুবই সুন্দর, ঠিক আছে। দেখেন এটা হলো আঁচল, একদম সেটিং ফিটিং ইয়া করা আছে, ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। ভাই এই সাইডটা একটু দেখা হতো, ভিতরের সাইডটা এই দেখেন, এখানে পরিপাটি করে একদম খুব সুন্দরভাবে সেট আপ করে দিছে, দেখছেন কোনো কিছুতে বাধার অপশন নাই। দেখেন চমৎকার, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন 4000 3000 টাকা দামের শাড়িগুলো। কালারটা হলো বিস্কিট টাইপের কালার, বা ক্যামেরায় যে কালারটা দেখতেছেন মূলত সেম কালারটাই। প্রাইস মাত্র 1000 টাকা। ফার্স্ট টু লাস্ট কাজ না একটু দেখাই দেন ভাই লাস্ট সাইড পর্যন্ত। এই দেখেন এটা হলো ফার্স্ট টু লাস্ট কাজ করা, এটা কিন্তু প্রিন্ট না, কাজ করা। প্রাইস মাত্র 1000 টাকা। তো প্রিয় ভাই বোনেরা, এটা হলো একটু মিষ্টি মিষ্টি টাইপের কালার, এটা একটু মিষ্টি মিষ্টি টাইপের কালার, মানে বিস্কিট টাইপের কালারের মধ্যেই দেখেন একটু মিষ্টি মিষ্টি কালার আসে, মানে হালকা এই কালারটার একটু ফ্লেভার আসে পুরো শাড়িটার ভিতরে, ঠিক আছে, বুঝতে পেরেছেন আশা করি। ওই স্কিন বিস্কিট কালার যেটাকে বলা হয়, এটা হলো আঁচলটা। দেখেন অনেক সুন্দর শাড়িগুলো, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট কাজ করা কিন্তু এই শাড়িগুলো, একদম কাজের ধারাগুলো অনেক সুন্দর, একদম পরিপাটি করে সেট আপ করে দিছে। দেখছেন কাজ কত সুন্দর, অসাধারণ, একদম ফ্লাওয়ার ফুটন্ত এক গার্ডেন। দেখেন ভিডিওটাকে মিস করেন না, প্রাইস মাত্র 1000 টাকা। তো ভাই বোনেরা এটা একটু অ্যাশ টাইপের কালার, এটা একটু অ্যাশ টাইপের কালার। দেখেন এটা হলো আঁচলটা, এই প্রত্যেকটা কালারই সুন্দর, এই শাড়ির প্রত্যেকটা কালারই সুন্দর। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই কেউ মিস করবেন না। ওভারঅলটা এটা দেখেন ফার্স্ট টু লাস্ট, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, একদম কমফোর্টেবল শাড়ি, 100% কটন, রাফ ইউজও করতে পারবেন, পার্টি অনুষ্ঠানে পরে যেতে পারবেন, যে কাউকে গিফট করতে পারবেন, ছোট বড় মজু বয়স সবাইকে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, যত বড় ভিআইপি হোক। প্রাইস মাত্র 1000 টাকা। তো এটা হলো, এটা ক্যামেরায় যে কালারটা দেখতেছেন প্রিয় ভাই বোনেরা, এই কালারটাই, ঠিক আছে। কালারটা একটু অ্যাশ অ্যাশ টাইপের আসছে, মূলত কালারটা অ্যাশ না, এটা হলো স্কিন টাইপের কালার, ঠিক আছে। কালারটা কিন্তু স্কিন টাইপের কালার। এটা হলো আঁচলটা, দেখেন ওভারঅলটা এটা অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর এবং কমফোর্টেবল, ঠিক আছে। ভাই ভিতর সাইডটা দেখাও শাড়িটার, এই দেখেন ভিতর সাইডটা একদম সেট আপ করে দিছে, দেখছেন সেট আপ করে দিছে। প্রাইস মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন 3000 4000 টাকা দামের শাড়িগুলো, কেউ মিস করেন না। তো প্রিয় ভাই বোনেরা, last one piece step war by মার্কোয়া video, কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু চেঞ্জ আছে, কালার ডিজাইন এবং সব কিছু। এটা হলো আঁচল, দেখেন ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 1000 টাকা। তো প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন নিত্য নতুন অফারগুলো। আর আমাদের ভিডিওগুলো দুপুর 2টা থেকে 3টার মধ্যে আপলোড হয়, অবশ্যই আপনারা খেয়াল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।